আবারও বাড়ল সয়াবিন তেলের দাম, লিটারে ১৪ টাকা বেশি। সাধারণ মানুষের রান্নাঘরে আবারও চাপ বাড়ালো সয়াবিন তেলের মূল্য। নতুন করে প্রতি লিটারে ১৪ টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তেল উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো। এর ফলে এখন থেকে বোতলজাত ১ লিটার সয়াবিন তেলের দাম দাঁড়ালো ১৮৯ টাকা, যা আগে ছিল ১৭৫ টাকা। রবিবার এই নতুন মূল্যহার কার্যকর হয়েছে বলে জানা গেছে। মিল মালিকদের সংগঠন থেকে জানানো হয়, ৫ লিটারের বোতলের নতুন দাম এখন ৯২২ টাকা, যেখানে আগে ছিল ৮৫২ টাকা। শুধু বোতলজাত নয়, খোলা সয়াবিন ও পাম অয়েলের দামও বেড়েছে। প্রতি লিটার ১৬৯ টাকা করে ধরা হয়েছে, যা আগে ছিল ১৫৭ টাকা। এর আগে ঈদের আগে মিল মালিকরা তেলের দাম বাড়ানোর প্রস্তাব দিয়েছিলেন। তারা বোতলজাত সয়াবিনে লিটারে ১৮ টাকা এবং খোলা তেলে ১৩ টাকা বৃদ্ধির সুপারিশ করে সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়েছিলেন। বিশেষ করে কর সুবিধা শেষ হওয়ার পর দাম বাড়ানোর চাপটা আরও বাড়ে। গত বছরের ডিসেম্বরেও একবার দাম বেড়েছিল, তখন লিটারে সয়াবিনের দাম নির্ধারণ করা হয়েছিল ১৭৫ টাকা। সেই তুলনায় এবার দাম বাড়ানো হলো আরও ১৪ টাকা। এদিকে তেল আমদানিতে শুল্ক ও কর রেয়াত সুবিধা বাড়িয়ে ৩০ জুন পর্যন্ত রাখার প্রস্তাব দিয়েছে ট্যারিফ কমিশন। তবে এখনও রাজস্ব বোর্ড থেকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। Desk report, Bits of BD News, Dhaka.